হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটা রেসিপি। তো এটা হচ্ছে এক বছর আগের কাঁচা আম, যেটা ফ্রিজে রাখা হয়েছিল। তো এটা এখন ভিজিয়ে নিব। এতক্ষণ আপনারা বুঝতেই পারছেন যে আমি কি একটা রেসিপি তৈরি করব। যে রেসিপিটা সবাই খেয়েছেন কিনা জানি না, তবে এটা একটু একদমই ইউনিক। সবাই মাছ দিয়ে হয়তো খেয়েছেন, কিন্তু সাথে আমি মানে শুটকিও। তো প্রথমে আমি পানি নিলাম, দেন পরে ছোটো ছোটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, টমেটো কিউব করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা আমের ফালিগুলি, তারপরে দিয়ে দিব রসুন, কাঁচামরিচ, আর হচ্ছে পেঁয়াজ কুচি করা, আর পুদিনা পাতা, আর হচ্ছে তেলাপিয়া মাছের লেজ, আদা রসুন বাটা, একটু লেবুর রস, ভালো। আর বাকিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। সব কিছু দিয়ে ঢেকে রান্না করে বাগার দেবো। টাটা, আল্লাহ হাফেজ।